Ananta Roy এর সংগঠনের কিছু কিছু লিডার, সামনের সারির নেতা, ওমরা মোক ফোন করে, মানে ফোন করিয়া এমন এমন কথাগুলা শাসানি দেয় যে তুই জানিস কার সাথে পাঙ্গা নিয়ে ধরছিস, উমার রাজ্যসভা সাংসদ, উয়ের বিরুদ্ধে তুই কথা কইস, তুই কি জানিস রাজ্যসভা কি বুঝিস, মানে উচ্চ কক্ষ কি নিম্ন কক্ষ কি বুঝিস, সংবিধান সম্বন্ধে তোর হুঁশ আছে? মানে ফোন করিয়ে শুরু করি দেয়। আচ্ছা তোর সংবিধান সম্বন্ধে জ্ঞান আছে তো? মন নাই। তো কত আমরা জানি লোকসভার পতন হয়, মানে পাঁচ বছর পাঁচ বছর পর ভাঙি দেওয়া হয়, তা রাজ্যসভার ফির কিভাবে, মানে উয়ের কি ভাঙি দেয়, মানে উয়ের ফির কিভাবে গঠন হয়? ভেলটুস কিছুই কর পায় না। তখন আমি হ্যাঁ তোক মুই ক্যা কং ক্যা কং, তোক কয় মোর কি হবে, মুখ আর ক না, মোর জানা নাই, প্রশ্ন জাগিল মুই ওই জন্য তোক পুছ করলাম, কারণ তুই ফোন করলো মোক বুঝার জন্যে, তো ক নাই শেষ ভেলটুস। এবার আর একজন মোক ফোন করলে, মানে রাগতেও উমরা রাগতে আগতে ভোমা হয়ে থাকে, মানে এতটাই অন্ধবিশ্বাস উয়ের প্রতি, মহারাজের বিরুদ্ধে কথা কইছে আমার ডে, শালা কয় কি রে শালা গাছকে আমি শেষ করিম, মানে পাইলে বুঝি মোক শেষ করি দেয়, এই ধরনের মানে এই ধরনের মনোভাব নিয়ে মোক ফোন করে। তা ফোন করে হ্যাস পাশায় খালি। তা মুখ আর দাদা তোমার ব্লাড প্রেশারটা বাড়ি গেছে, একটু ঠান্ডা হও তারপরে মোর সাথে কথা কও। ওমে খারাপ কথা কয়। আবার ওর বউ ওঠে আছে, ওর বউ কয় এলে বন্ধ, এলে কথা কও বন্ধ করলেন বন্ধ করলেন, উমে শুনে না তাও কয়। তা আমি কই দাদা দেখো আমিও বলতে পারি তো, আমিও খারাপ কথা বলতে পারি, মানে মুইও কওয়ার পাং, কিন্তু তোমরা ঠান্ডা মাথায় কন মোক কি কন। উমে শুনবে না, খারাপ কথা কয়। ওর বেটিও বগল ছিল, গাবুর বেটি, কথা শোনা যায় তো। তা মুই যখন ঠিক সে না করলুম, মানে এক কথা উমের থেকে মোর মুখের ভাষাটা আরো বেশি খারাপ, মানে উমেরগুলো উমেরগুলো জবাব দেওয়ার জন্য মুই মুখের ভাষাটা ঠিক করে রেখছম, কোনটার পর কি কইম, মানে ছাগল গরু মানে ঠিক করে রেখছম, মানে উমরা যেন চার্জে না পায়। তা যখন শুরু করলাম আর কং এবার ঠিক আছে দাদা, এবার ঠিক আছে, উয়ার বউ কওয়া দিচ্ছে কে এবার ঠিক হয়েছে না, এবার ঠিক আছে না, মানুষ গালা গালি গালাজ করা। পরে মোবাইল ফোন কাটাকাটি বাদ উয়ার বউকে ধরি ডাঙা শুরু করে দিল, আর উয়ার বেটি সিকড়া টোকরা শুরু করে দিল। পরে বেটিকেও মনে হয় ডাঙাছে, মানে ফোনটা কাটা নাই আমি ফোনের থেকে শোনো, মানে এই ধরনের ইমার এতটাই এমনি রাগ আর কি, এতটাই অন্ধবিশ্বাস। আর তোমরা রাগ হন কেয়া, কিসের রাগ? তোমরা তো ভগবান মনে করেন না। তা মই ভগবানও কদ হচ্ছ, ভগবানের যদি অত ক্ষমতা থাকে, উমের না বলে শঙ্খচক্র কি ওই যে চক্র সুদর্শন চক্র উবের আছে, তা আমার চক্রটা ছাড়ি দেয়, মোর গালাটা ছাট করে কাটি যাক, ঝামলাই শেষ। আর তোমরা না কোন ওর অলৌকিক ক্ষমতা আছে, তন্ত্র মন্ত্র। তা আগত আমরা শুনির পাচ্ছি মন্ত্র দিয়ে মানুষক মারছি, তুলসীর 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 যে গাছ, গাছের উপর ঠ্যাং তুলি দিয়ে জল কষিয়ে মানুষক মারছি। তা ও যদি অতই অলৌকিক ক্ষমতা, উমা ওটা দিয়ে জল কষুক মুই ঘরত মরি যান, ঝামলাই শেষ। তোমরা রাগ হন কেয়া? তোমার ভগবানও কও মোক মারি ফেলাও।
আজকে কিছু কিছু মানুষ মোক কয়, আচ্ছা তুই এমন করিস, শালি উমের উবেরের বিরুদ্ধে লাগিস, উবেরের সমালোচনা করিস, সমালোচনা করা যায় না হেসে আগত করি নেই, ওর সম্বন্ধে আগত কিছু কই নেই। কারণ আমি আগত কইছিল মুই ধর্মগুরু, আমি পলিটিক্স বুঝি না, পলিটিক্সের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই, যেহেতু আমার সংবিধান আছে, কারো বিশ্বাস আঘাত আনা যায় না, ধর্ম যার যেটা মন করি পায় কই নেই। কিন্তু এবার তো ভাই পলিটিক্সও যাচ্ছিস রে, রাজনীতি যাচ্ছিস, আর রাজনীতি যেহেতু আছিস সেহেতু তো তোর সমালোচনা হবেই, তো কথা কওয়াই খেবি, ভুল ধরাই খাবে, এটাই গণতন্ত্র। কারণ এটা তো রাজতন্ত্র নয়, তোর বিরুদ্ধে ঘোড়ার পিঠিত চড়িয়ে সেনা সামন্ত নিয়ে তোকে অ্যাটাক করিয়া তোকে সিংহাসন থেকে উৎখাত করিয়া তোকে ফিনিশ করে দিয়ে দখল ধর্ম, এমন তো নয়। এটা গণতন্ত্র, লড়াই হবে মুখ, কথা হবে মুখে মুখে, লড়াই হবে ভোটেই। তা এবার জনগণের ভোট নিতে গেলে, জনগণকে এক কাট্টা করতে গেলে বিরোধী পক্ষের তো ভুল ধরে দেওয়া হবে লোকের সামনে, তাই সমালোচনা, তার জন্য সমালোচনা, কারণ এটা রাজনীতি। হ্যাঁ, রাজনীতি যাচ্ছেন, রাজনীতি করা শেখো, রাজনীতি কি বোঝো, এই জন্য সমালোচনার গুরুত্ব অপরিহার্য। কারণ এই এই যে আমার লোকগুলো যে কয় না, যায় যায় সমালোচনা করে তাই মানুষের জাতে নয়, কে কয় জানেন? শীর্ষ লিডার, মুই নাম ধরি কং, আর একটা আছে না বোর্ডের চেয়ারম্যান, উমাই মিটিংত কয় যায় সমালোচনা করে তাই মানুষের জাতে নয়, ও একদিন ধরি ফেলাইছে মুই। কোন ধরনের কথা এটা? সমালোচনা না করলে কিভাবে ভুল ধরা যাবে? ওর ওর মুখ বন্ধ করে দিছ। তো উমায়ও জানে এই চেঙাটা খায়, তা এলেন না এলে নারী নক্ষত্র মুই সবে জানো, ওই দূর থেকে কাশিয়ার বন ঘন আদৌ কিছু না। তো মুই একটা কথা, যে মানুষগুলো কন যে তুই উয়ের বিরুদ্ধে কথা কইস কে, উয়ের বিরুদ্ধে লাগাইস কে, মুই একটা তোমার একটা কথা দেব আজকে, মুই উয়ের বিরুদ্ধে লাগিম না, উয়ের সম্বন্ধে আর কোনো ভিডিও বানাইম না। তার একটা শর্ত আছে, সেই শর্ত মানে একটা শর্ত দিম উয়াক, সেই শর্তটা যদি পূরণ করি পায় তাহলে মুই করিম না। সেটা হচ্ছে এবং মুই এক সপ্তাহ সময় দিম, আর এক সপ্তাহের মধ্যে একটা লোকক একটা লোকক জঙ্গল থেকে ডাকে আনছে শান্তি আলোচনার জন্য, নাকি মেলা দিন হল, কিন্তু এলাং শান্তি আলোচনা হওয়ার ধরে নাই, এলাং লোকটা সমাজের মূল স্রোত তো আশীর্বাদ ধরে নাই। তা সবাই কন উমের দলের লোকগুলা উমে উচ্চ কক্ষত আছে, যখন তখন সরকারের সাথে বৈঠক করির পায়। তা উয়ের যদি অতই ক্ষমতা, সাত দিন সময় দিল, এই সাত দিনের মধ্যে শান্তি আলোচনা সাকসেস করিয়া ওই লোকটা সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুক। মুই ওর বিরুদ্ধে আর কোনো কথা কম না, ওর ভুল দেখলেও কম না, কোনো কিচ্ছু কম না, করুক। সাত দিন সময় দিলুম, সাত দিনের মধ্যে শান্তি আলোচনা একদম কি সিজফায়ার এগ্রিমেন্ট কি কি আছে বলে সবকিছু শেষ করিয়া সমাজের মূল স্রোত নিয়ে আসুক তো, ওর কত যখন ক্ষমতা। এবার এটা কোনোদিনও করবি না, ওমে চাইবি না। গান্ধীজি যেমন ভগৎ সিংহ বাঁচায় বাঁচার চেষ্টা করে নাই, বন্দি মুক্তির শর্ত ছিল লর্ড ভাইসরয়টা যদি উমে করলে হয়, সেই বন্দি মুক্তির শর্ত অনুযায়ী যে ভগৎ সিং, রাজগুরু, সুখদেবক ফাঁসি না দান, অবশ্যই সেদিন না দিলে হয়। উমে কি কইছিল, যে ফাঁসিটা জনে আগত, কারণ তার যেদিন ডেট ছিল চব্বিশে মার্চ, সম্ভবত চব্বিশে মার্চ যেদিন ডেট ছিল, সেদিন কইছিল যে ওই দিন উমের একটা প্রোগ্রাম ছিল করাচিত, কংগ্রেসের অধিবেশনের উদ্বোধন ছিল, পট্টভি সীতারামাইয়া যাবে, তার জন্য উমে কইছিল সেই দিনে যেন ফাঁসিটা না হয়, হয় আগত দেন আর না পাঁচত দেন। সেই গান্ধীজির কথা অনুযায়ী চব্বিশ তারিখ যার ফাঁসি হবে সেই মানুষগুলোর, সেই ভগৎ সিং, রাজগুরু, সুখদেবের ফাঁসি হয় তেইশে মার্চ রাত্রি সাতটার সময়। আর ডেড বডিগুলো নিয়ে গেল পাঞ্জাবের শতদ্রু নদীর তীরত, আধা হত্যা করে নদীর ভাসে দেয়। তা ঠিক সেই রূপ ইমেও চাইবে না ওই লোকটা সমাজের মূল স্রোত আসুক আর মোর ভগবানগিরি, মোর নেতাগিরি শেষ হয়ে যাক। কারণ উমে জানে এই লোকগুলো আসলে মোর ভগবানগিরি, মোর যুগ সন্ধিক্ষণ, যুগনায়ক সব শেষ হয়ে যাবে। কারণ ইয়ার কতগুলো উদাহরণ আছে, মুই উদাহরণ দেন। ইমে ইমে চায় না কে, এই লোকগুলো কে চায় না? যখন বংশীবদনের নেতৃত্বে যে লোকগুলো জেলত ঢুকছিল না, ইয়ে বড় বড় নেতা জগদীশ হে সে কৃষ্ণ কৃষ্ণ এলে করে আসি কয়, ওই খাঁচার বাঘ খাঁচাত বন্দি করে থুইছে, মহারাজে বন্দি করে থুইছে, উমে সেই চণ্ডীর উমে ইয়াও বন্দি করে থুইছে। এবার যখন জেল থেকে বেরিয়ে লোকগুলো একটে হওয়ার জন্য যাওয়া হল, মে একটে হবে না, কি কয় বুধ হয়ে আইসু। আরে এলার একটা প্রভাব পরিচয় হয়ে গেছে, কোনোদিন বুধ হয়ে আসে এই অপমান সহ্য করবে? কোনোদিনও একটি হবে না। কারণ এমনি চায় না যে মোর মহারাজগিরি, মোর ভগবানগিরিটা শেষ হোক। তাই ভগবানের উদ্দেশ্যে মুই কোয়া ধরছ, হে ভগবান, কলি যুগ সন্ধিক্ষণের যুগনায়ক, কলিযুগের শেষ এলাই হবে না রে যুগনায়ক। কলিযুগ শেষ হইতে আরো মেলা সময় দেরি আছে, আর তোর বয়স তুই বেশি জোড়া দশ বছর আং করে বেড়াবো, তারপরে তো বুড়ে হয়ে যাবো, তখন কলিযুগের শেষ হবে না, কলিযুগের শেষ হওয়ার মেলা দেরি আছে। হ্যাঁ, তো মুই একটা আশীর্বাদ দিয়ে বাং আজকে হাটে, এক হাজার একবার জন্ম নেব, তারপরে কলিযুগের শেষ হবে। তা তুই বারবার জন্ম নে আর দেহ ত্যাগ কর, বারবার জন্ম নে আর দেহ ত্যাগ কর, তাহলে কলিযুগের শেষ হবে। আর সেই সন্ধিক্ষণ মুহূর্ত জন্ম নিয়ে তুই যুগপুরুষ হইস, কলিযুগের শেষ এলাই হবে না। আমরা বর্তমান ইয়ং সমাজ, যুব সমাজ যেটা চাওয়া হচ্ছে মন থাকি, আমরা বিশ্বাসী এরকম একটা প্ল্যাটফর্ম শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ গঠন করবে, আর সেই প্ল্যাটফর্মত আমরা যাবো, যাতে কোনো একটা সম্প্রদায় না, এই ভূখণ্ড তথা নর্থ বেঙ্গল যত মানুষ বসবাস করে সবাই থাকবে, এবং সেই ভিত্তিতে বা সবারে চাওয়া অনুযায়ী সবারে মানে আওয়াজ আওয়াজের ভিত্তিতে রাজ্য পুনরুদ্ধার হবে। পশ্চিমবঙ্গের উপনিবেশিক শাসন থাকিয়া আমরাগুলো মুক্তি লাভ করবো। এই ধরনের প্ল্যাটফর্ম তৈরি করো, আমরাগুলো করবো। বর্তমান যতগুলো লিডার আছে এগুলা কাউ আর পছন্দ করে ধরে নেই, তার কতগুলো কারণ আছে। তো আজকে একজন সর্বত্যাগী মানুষক সামনত রাখিয়ে কিছু সংখ্যক লিডার ব্যবসা করে নেকছে।
ওই লোকটা সামনে রাখিয়া চাকরির ফর্ম বিক্রি করে নিচ্ছে ছয়শো সাতশো হাজার বারোশো যারটে যেমন করে পাওয়া নাকছে। যখন না হবে তখন কি হবে? আমার মানুষগুলো এমনি অভাব অনটন, তো কি এই আন্দোলনগুলোর প্রতি একটা ঘৃণা জন্মে যাবে। তাই এইভাবে যে আমরা চাকরির লোকগুলো দেখে নেকছে, তাতে তো কি দেখি নেকছে, তাতে তো আমার এই জায়গার লোকের কোনো অভাব অনটনে আর থাকে না। বংশীবদন রাজবংশী ভাষার স্কুল, রাজবংশী ভাষা ভাষা করে চিগড়েল নিয়োগপত্র দিল প্রাইমারি টিচার। যাক এগুলো নিয়ে দেখবেন প্রাইমারি টিচার। তা যদি প্রাইমারি টিচারে হয়, যে সরকারের যে প্রাইমারি স্কুলগুলো আছে ওগুলো নিয়োগ করলেন নাকি এতদিন? তাহলে আগতে করলে হলে হয় যে আমাকে এতুলে চাংড়া প্রাইমারি স্কুলে নিয়োগ করো এতুলে মানুষ, এই হয়ে গেলে রাজবংশী রাজবংশী করে ডোডে লাভে দরকারে ছিল না। তা যাক হোক, এবারে ইমে আমার মহা ভগবান ইমে ফির এমএসএমই লোন দিবে, লোন ফির নারায়ণী সেনা, ফির আর একজনকে ইস্যু করিয়ে চাকরির ফর্ম বেচে নেকছে। তাহলে তো কোনো অবমাননা থাকে না আমার আর। তা যাক, যদি এলে হয় তাহলে আর রাজ্যের আন্দোলন করবো না। এই যে কামতাপুরী রাজবংশী ভাষা, এগুলো নিয়ে মিশিয়াং তর্ক বিতর্ক সোশ্যাল মিডিয়াত, এগুলো ফাও তর্ক বিতর্ক। রাজনৈতিক ক্ষমতা দখল করো, দখল করে তোমরা যেটাই করবেন ওইটাই হবে। যদি কোন ভাষাটা কামতাপুরী কামতাপুরী, যদি কোন রাজবংশী রাজবংশী। কারণ গণতন্ত্র গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা দখল করলে তোমরা যেটা করবেন ওইটাই হবে। ফাও অযথা অযথা তর্ক বিতর্ক করার কোনো দরকারই নাই। এটাই মমতা ব্যানার্জি নাকি রাজবংশী ভাষার স্বীকৃতি দিল দিছে, রাজবংশী ভাষাটা চায়। তা অন্য সময় মমতা ব্যানার্জির এমপির ঘর পার্লামেন্টও সোচ্চার হয়, তা মমতা ব্যানার্জি নিয়ে এতুলে এমপি আছে পার্লামেন্টত, কে আমরা সবাই না কয়ার পায় রাজবংশী ভাষাটা স্বীকৃতি দেওয়া হোক, কয় না কে? যদি ভালে না চায় উমরে আমার বিজেপিও বলে আমার ভাল চায়, ও মেলা কিছু ভাল করলে। Ananta Roy দীর্ঘদিন থেকে লিডার, এই জায়গার মানুষ উমে কি দিল আর উয়ের কি হল, বিচার করার সময় আছে তো। উমে এই জায়গার মানুষক কি দিল এতদিন থাকিয়া, আর উমে কি হল? লজ্জা থাকা উচিত। আমার লোক না খায়া মরে, থাকার মতো সেই রকম ঘর নাই, আর তুই কোন হিসেবে রাজা সাজিস, রাজবাড়ি বানাস? মানুষ এটা দেখো তফাৎ দেখো, মানুষ মানুষ নিজের টাকা খরচ করিয়া মানুষের সেবা করে, দান দেয়, গরিব মানুষ গরিব মানুষক সেবা করে, আর উমে গরিব লোকের টাকা নিয়ে দে, বস্তা ভরে নিয়ে দে, উয়ে নিজের বাড়ি বানায়। <laughs> দেখছেন তো? তাহলে এই ধরনের মানুষক দিয়া কোনোদিন দেশ, সমাজ তথা জাতির বিকাশ হয়?
এমন কোনো নজির দেখান তো যে Ananta Roy এমন একটা লোকের মঙ্গল করছে বা এমন কয়েকটা গরিব মানুষের বেটিক বিয়েও দিছে টাকা দিয়ে। উপরন্তু কি করছে, এ টাকা দাও গরু বেচান, গরু বেচে টাকা দাও, গাছ বেচে টাকা দাও। তোমরা ভাবি অবাক হবেন, গরু ছাগলক পর্যন্ত স্বপ্ন দেখায় এই সংগঠনের আমার প্রত্যন্ত গ্রাম্য এরিয়ার মানুষগুলো, গরু ছাগলক পর্যন্ত স্বপ্ন দেখায় ইমরা। মানে হাগির বসিয়েও জয় শিবচণ্ডী নাম, মানে প্রতিনিয়ত জয় শিবচণ্ডী নাম, মানে এতটাই এতটাই মানে ভ্রমের মধ্যে ঢুকে গেছে। লিডার যাই হবে না, যা সত্যি সত্যি মানুষের ভাল চাবে, তার সিকিউরিটিরও দরকার হয় না, মানুষের জনগণের নিরাপত্তা দিবে তা। আমরা সেদিন দেখে পাচ্ছি এবার বলে নিরাপত্তার অভাব। তো তুই কেমন লিডার, কেমন লিডার তুই? তুই এই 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 জায়গার মানুষের লিডার তো নাকি? এই জায়গার মানুষের, তুই তো অন্য জায়গায় যাস নেই, এই জায়গাতে আসিস গেছিস, তুই তো লিডার, এই ভূখণ্ডের মুক্তি চাস তুই, তাই এই জায়গার মানুষের তো মুক্তি দিবে। তোর কিসের নিরাপত্তার অভাব? আর সেই নিরাপত্তার অভাব বোধ করিয়ে কি করছে সেদিন ঘটনাটা তো দেখছেন মোর প্রোফাইল থেকে গিয়া। আর ওইটাতে উমার একটা তত্তরি উঠে গেছে, বিভিন্ন জায়গা থেকে ফোনের উপরে ফোন, হুমকি দেয়। মানে আমার লোক এতটাই মূর্খ, মানে বুর্বক হয় যে বুর্বক কয় না উমায়, তাও মুই কম বুর্বক। মানুষক যে কোনো সময় অন রেকর্ড হুমকি দেওয়া যায় না, এখানেও উমের বোধ নাই। মোকে মোকে মেলা হুমকি দেয় অন রেকর্ড। আইনের সহযোগিতা নিয়ে যদি ওর লেগে একটু ডাকা যায়, পুলিশ তো ওইটাই চায় নাকি? পুলিশ প্রশাসন কি চায়? ওইটাই চায় যে কেস পড়ুক, আমরা কিছু টাকা লুটেই। তা মুই যদি এই যে এফআইআর গুলো করং, যে হিসেবে মোর তো হলে সব আছে, তা পুলিশ ডাকে ধরিয়ে আনবে, টাকা টুকে নিবে। যদি করং দেখি ওর কোন ওর কোন ভগবান খান বাঁচায় ওই লোকগুলা, কিন্তু যাং না, কারণ হলে ভ্রমের মধ্যে আছে, তাই অমন করে। কারণ মুই একটা হিন্দি সিনেমা দেখছি, ও মাই গড, ওই ভিডিওটা অনুযায়ী মুই একটা ভিডিও বানাইছি, মোর এটা আছে। প্রথমে ভগবানের নামে কেস করে, জনগণ ও পিট্টি নিয়ে বেড়ায়, তারপরে জনগণ যখন বোঝে ওই সাধু সন্ন্যাসীর ঘরক পিটতে। তো এগুলো একটা ভ্রমদ আছে, সে ভ্রম যেদিন শেষ হবে সেদিন ওর মহারাজগিরিও শেষ হবে। হ্যাঁ, সেটা ফের কাজ করা হবে, তার বিরুদ্ধে লড়াই করা হবে। আজকে ওই লোকগুলাই বিভিন্ন ধরনের হুমকি হুঁশিয়ারি দিয়ে দিচ্ছে, এমন একটা সময় আসবে ওই লোকগুলোই করবে ঠিক করছিস, ঠিকই করছিস, এটাই নিয়ম। তা এটা ভাবিয়ে ওমার বিরুদ্ধে মুই কোনো আর মানে আইনি পদক্ষেপ, অনেকজনে কোয়া দিচ্ছে যে আইনি পদক্ষেপ নিয়ে আমরা যাবো, আমরা যাবো, আমরা আসি, এবং মুই যাং নাই এলাম। তাতে উমার দেখো মোক ফোন করে আমরা উমার মাইক ডাঙায়, বেটিক ডাঙায়, এরকম মানে কাণ্ড কারখানা আর কি। কত আজকে দেখো, আজকে একটা নিরপেক্ষ বিচার দিম মুই, হয়তো কথাটা কওয়া খারাপ হবে তবুও কম। গ্রেটার কামতাপুরী বা ইত্যাদি আরো যে ছোট ছোট দলগুলো আছে, একটা যোগ করেন তো, যোগ করে প্রত্যেকের বুধে বুধে দেখেন তো কচ্ছে কয় চারটে লোক হয়। তাহলে সবাকে একটা করিয়ে একটা পঞ্চায়েত বের করার ক্ষমতা নাই।
আর স্বপ্ন দেখি এমপি। আর হবে না তো, কারণ আমরা আমরা রাজনীতিটা সেইভাবে আমরা মানে নেই না। Ananta Roy কয় আটে রাজ্য হলে আটে, Ananta Roy লোকগুলো কয় রাজ্য হলে আটে কোনো ভোট টোট হবে না, আটে রাজা শাসন করবে। আর একটা দল আছে উমায় কয় এলে এলে পশ্চিমবঙ্গের বিধানসভার ভোট অবৈধ, এলে পঞ্চায়েতি ভোট কোনো ফ্যাক্ট না। তার জন্য এমন যদি সঠিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে দলগুলো আগে নিয়ে গেলে হয়, এতদিন আমরা অনেক দিনে সাকসেস হলে হয়, কিন্তু সেই রাস্তা দিয়ে যায় না। শিক্ষিত সমাজ আমি অনুরোধ করি, আমার নেতৃত্বে তো মানুষ চলবে না, এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করো, আমরা করব। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা দখলে বিশ্বাসী, আমরা রাজনৈতিক ক্ষমতা দখলে বিশ্বাসী। ওই উমের মতো নক্তে বলে পশ্চিমবঙ্গের বিধানসভার ভোট একটা অবৈধ, ফির নক্তে ভোটের দ্বারা ভোট প্রচার করে, ওল্লের মতো আমরা না। পঞ্চায়েতি ভোটের দ্বারে কি হবে? পঞ্চায়েতি ভোট কোনো এলে এলে দিয়ে কিছুই হবে না। আরে পঞ্চায়েতি ভোটে মেন। এই কথাগুলো কে কয় এই লিডারগুলো? কারণ স্থানীয় স্বায়ত্তশাসন বিধি ব্যবস্থা সম্বন্ধে আমরা ওয়াকিবহাল নয়। স্থানীয় স্বায়ত্তশাসন বিধি ব্যবস্থাটা কি উমরা জানেই না। নাই পঞ্চায়েত, নাই এমএলএ, নাই একটা অঞ্চল দখলে, আর আমরা স্বপ্ন দেখে এমএলএ এমপির, অত সোজা। তো দণ্ডবোধ যে মানুষগুলো মনে হবে, তো তো দেখো ভাল মানুষকে তো সবাই ভালো লাগবে এমন তো নয়, খারাপও লাগির পায়। যদি মনে করেন যে ঠিক আছে, তাহলে লাইভটা শেয়ার করে দিবেন, ওর ওর উয়ের কানত যাক, এই লিডারগুলোর কানত যাক, ছদ্মবেশী মুখোশধারী লিডারগুলোর কানত যাক। আমারগুলোর অভাব অনটনের সুযোগ নিয়ে আমাগুলো রক্ষা করার কথা কয় ভক্ষক, মানে ভক্ষক ভক্ষক হয়েছে তো, এই ভক্ষকগুলোর কানত যাক। আমরা ধরি ভাবে যে আমারগুলোর দিন শেষ। আর হ্যাঁ, আমারগুলোর দিনও শেষ, কারণ সময় সব কিছু করায় তো। আজকে এমন একটা পরিস্থিতি, আজকে অনন্ত রায়ের যে কতগুলা কি কইম ওগুলা ভণ্ডামি, সে ভণ্ডামির বিরুদ্ধে কথা কইলে মানে ভুলগুলো নগুল দিয়ে দেখে দিলে আমরা বাংলাদেশি হয়ে যাই। তো যারা যে মানুষ, যে নেটিজেন মানুষেরা কম বেশি সোশ্যাল মিডিয়ায় থাকেন, তোমরা কম বেশি সবাই দেখেন, মানে দেখি দিচ্ছেন বেশ কিছুদিন থেকে মোক আর মোর একটা বন্ধু, মানে কি সুন্দর করে রিল বানাইছে, বিভিন্ন ধরনের কি কি বানাইছে, ছাগল বানাইছে, কুকুর বানাইছে, মানে ধুলে মাটি অন্ধকার আর কি। আবার কি লিখে দিচ্ছে বাংলাদেশি আমরা, বাংলাদেশ থেকে আসিয়া আমরা একটা বসত বাড়ি করিয়া অনন্ত রায়ের বিরুদ্ধে কথা কওয়ার যাচ্ছি, <laughs> আমরা বাংলাদেশি না। আর আসল যা আসল বাংলাদেশি তার সার্টিফিকেট দেয় কায়? উমের ভগবানে তার সার্টিফিকেট হয়ে দাঁড়ায় যে উমায় বাংলাদেশি নুমায়। কিন্তু যা আসল বাংলাদেশি তার সার্টিফিকেট দেয় উমায় বাংলাদেশি নুমায়, আর উমের ভগবানের ভুল নিয়ে ভুল দেখে দিলে, ভুল ধরে দিলে আমরা হয়ে যাই বাংলাদেশি না। তা আসেন আমার নাগরিকত্ব নাগরিকত্বের প্রমাণটা নিয়ে যান আসিয়া। মোর গ্রামত আসেন, মোর বাড়ি ক্যাটারহাট, পুটিমারি ফুলেশ্বরী অঞ্চল, ব্রহ্মোত্তর শালবাড়ি গ্রাম, Hatiram Salbari post, seven three six one four five. আসেন মোর বাড়ি এবং নাগরিকত্বের প্রমাণটা দিয়ে দিন।
ওই সিটকি নয় কঞ্চে দিয়া কামি কামি দিয়ে নাগরিকত্বের প্রমাণ দিম তোমাক। আসামের মানুষের উদ্দেশ্যে মুই কওয়ার চাং, তোমরা সোচ্চার হও তো। ওই ভগবান কোন হিসেবে আসামত আছে জালি, তোমার ইয়ের আগের ভিডিওটা তো দেখছেন, কাগজপাতি নিয়ে গেছে এনআরসি যখন শোরগোলটা। সোচ্চার হও তো, উমাই দেখ উমে উমের ভগবান দেখি কেমন করে থাকে। আচ্ছা, যে মানুষগুলো বাংলাদেশ থেকে এসে এটা বসবাস করে ধরছে, কি করবেন ওই মানুষগুলো? কি করার ক্ষমতা আছে? এটা দিয়ে খেতে দেবেন? যে মানুষগুলো বাংলাদেশ থেকে যাচ্ছে তা খেতে দেবেন এটা থেকে? কি করবেন ওই লোকগুলো? আরে তোমরা তোমরা যে সংগঠনটার সাথে গাঁটছড়া বানিয়েছেন সেই সংগঠনে তো নাগরিকত্ব দেওয়ার জন্য উঠি পড়ি লাগছে। এনআরসিটা কি সংশোধন বিল নিয়ে আসিল, সেটাকে আবার আইনে পাশ করলে সিএ বানায় ফেলাল, আর তোমরা বাংলাদেশে খেতে দিবেন না। তো যেটা কোনোদিন সম্ভব নয় সেটা নিয়ে মাথা না ঘামায় ভাল। আমরা এমন একটা দেশ, আমার দেশ, অন্য দেশত যখন কাটাকাটি মারামারি লাগে না, অভাব অনটন দেখা দেয়, আমার দেশ চালের বস্তা পাঠে দেয়। ওই যে যুদ্ধ চলছে না, ভারত থেকে গেছে না খাদ্য সামগ্রী, তাহলে সেই দেশত মানুষ বসবাস করে আসছে, ওই মানুষগুলা সেই দেশ থেকে খেতে দিবে? ওগুলো ফালতু চিন্তাধারা মাথার থেকে মুছি দাও, ওগুলো ওগুলো চিন্তাধারা করে কোনো লাভ নাই। আর এই ধরনের কথাবার্তার জন্যেই আজকে একটা শ্রেণীর মানুষ আমার এই আন্দোলনগুলো ভীতির চোখে দেখে। যেহেতু ভীতির চোখে দেখে সেহেতু এই আন্দোলনগুলো সাপোর্টও করে না, এই আন্দোলনগুলো অন্য হিংসার চোখে দেখে। আর দেখাটাই স্বাভাবিক, কারণ তোমরা যে হিসেবে আমাকে ভয় দেখান, তাই মানে এমনিতে তো ওই ঘর পোড়া গরু ধুলে দেখি ধুমে দেখি চমকে, ওটা থেকে ওটা থেকে আসছে কত দুঃখ কষ্ট সহ্য করিয়া ঘুরে ঘুরে এটিও যদি অমন হয়, এই জন্য এই আন্দোলনগুলো তোমরা সাপোর্ট করে না। আর যেহেতু সাপোর্ট করে না সেহেতু এই আন্দোলনগুলো কোনো দিনও রাজনৈতিক ক্ষমতা দখল করে পাবে না। তার কতগুলো কারণ আছে। আর রাজনৈতিক ক্ষমতা দখল করে না পাওয়া মানে রাজ্য হবে না, যদিও আবেদন নিবেদনের ভিত্তিতে রাজ্য হয়, রাজনৈতিক ক্ষমতা হাতত থাকবে না, লাভ কি তাহলে? Coochbehar যতই আমরা সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ হই না কেন রাজবংশী সম্প্রদায়, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা কোনোদিনও ক্ষমতা দখল করে পাবো না একটা সম্প্রদায় নিয়ে। কারণ কারণ আমারগুলোর মধ্যে কোনো ইউনিটি নাই, ঐক্য নাই। আমার অনেক বিভিন্ন ভাগে ভাগ হয়ে গেছি আমরা গুলা, অনন্ত রদি, বংশী রদি, নিখিলের রদি, অধীর, আরবির কি কি কেডিপি, আর কত অজস্র আকরাসু কত কি। আমার এগুলো কোনোদিনও একটি হবে না, আর একটা হওয়া সম্ভবও না। আর একটা যদি না হয় তাহলে রাজনৈতিক ক্ষমতাও দখল ধরে পাবো না। আর রাজনৈতিক ক্ষমতা দখল না ধরলে এটা কি, এটা কিসের, এটা তোমার কি উন্নতি হবে, কি ডেভেলপ ঘটবে তোমার?
আমার মেন লড়াইটা পশ্চিমবঙ্গের বিরুদ্ধে, ওই ভাটিয়ার বিরুদ্ধে কিন্তু না। পশ্চিমবঙ্গ সরকার একটা ঔপনিবেশিক শাসন চালে ধরছে, তার বিরুদ্ধে আমার লড়াই। তো এই জায়গা খালি রাজবংশী নয়, অন্যান্য যে সম্প্রদায়গুলো আছে এখন এই সব সব সম্প্রদায়ের মানুষই চাওয়া হচ্ছে যে এখানে আলাদা হোক, আলাদা হলে এই জায়গার উন্নয়ন হবে, ডেভেলপ ঘটবে, সবাই চাওয়া দিচ্ছে। তাহলে সবাই চায়, তাহলে সবাইকে নিয়ে এই আন্দোলনটা করা হবে, রাজ্যের আন্দোলন, তবেই সম্ভব। আবার এটা ভাবেন না আমি উমের দালালি করে দিচ্ছ, মানে যেটা মানে সত্য কথা তো, বাস্তব কথা বলে একটু বেশি লাগে মানুষের, খারাপ লাগে, এটাই বাস্তব। এই বিষয়গুলোর জন্য এই যে দেখো, এলে তো মানে এমনিতে ঘরোয়া মিটিংগুলো ভাটিয়ে ভুটিয়ে করে, ঠিক আছে, বাংলাদেশি করে করে, আবার একটা সোশ্যাল মিডিয়াতে, সেই সোশ্যাল মিডিয়াতে আসিও বাংলাদেশি তকমা লাগে দেয় মানুষ, কারণ যদি উমের বিরুদ্ধে কথা কয় আমাকেও বাংলাদেশি বানিয়ে দেয়। তাহলে মানুষ তো বিচার বিচার করে নাকি যে রাজবংশী মানুষের রাজ উমের ভুল ধরে দেয়, উমরে উমরে উমের ভুল ধরে দিয়ে দিচ্ছে, অথচ উমেকে বাংলাদেশি তকমা দিয়ে দিচ্ছে। তাহলে আমরা তো বাংলাদেশের মানুষ, আমরা যদি কই তাহলে আমাকগুলো ফিরিমরে যে কি কি করবি? নেতাদের উচিত, নেতাদের যা যে নেতাগুলো আছে উমের উচিত এটা একেবারে গোড়া থেকে মুছি দেওয়া। এই ধরনের কথাবার্তা এই ঘরোয়া মিটিংকে মনতে আনা আনাটা ঠিক না। আর দণ্ডবোধ আজকের মতো এই এই পর্যন্তই, আরও দেখা হবে। কারণ উমের এই লিডারগুলো যদি সঠিক পদত না আসি তাহলে মুই কইতে থাকিম, কইতে থাকিম। কিসের ভয়, কিসের ভয় খাং মুই? আরে কাক ভয় খাং মুই? মারার ভয়? আরে মোর যদি মরণ না থাকে কেন করে তোমরা মোক মারবেন? আর যদি মোর মরণ থাকে তা ভয় খেয়ে লাভ আছে, কারণ ওইভাবে মোর মরণ আছে।